আগামী 8ই মার্চ কৈলাসহর পাইতুর বাজার স্থিত নতুন মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হবে প্রথম ব্রাহ্মণ মহাসম্মেলন। এই উপলক্ষে বুধবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজের কার্যালয়ে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের সম্পাদক বাসব ভট্টাচার্য, সহ সম্পাদক যথাক্রমে বিশ্বজিৎ গোস্বামী ও তপন কুমার ভট্টাচার্য, কোষাধ্যক্ষ কমলকান্ত ভট্টাচার্য, সহ সভাপতি অনুপম ভট্টাচার্য, সদস্য অজয় ভূষণ ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে সম্পাদক বাসব ভট্টাচার্য জানান, 2024 সালের 3রা সেপ্টেম্বর কৈলাসহর টাউন কালীবাড়িতে ব্রাহ্মণ সমাবেশের মাধ্যমে বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের কর্ণধারার শুভ সূচনা হয়। সংগঠনের প্রথম বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী 8ই মার্চ কৈলাসহর পাইতুর বাজার থেকেও নতুন মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এই দিনে পৌরোহিত্য প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। সম্মেলনে উপস্থিত থাকবেন বৈদিক ব্রাহ্মণ সমাজ ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক চন্দন চক্রবর্তী, ত্রিপুরা পৌরোহিত্য কর্ম প্রশিক্ষক কেন্দ্রের অধ্যক্ষ পণ্ডিত ভাস্কর চক্রবর্তী, রাজ্যের সংগঠন সম্পাদক সুধাংশু ভট্টাচার্য, উপদেষ্টা কমিটির সদস্যা ইন্দ্রাণী মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সম্মেলনের মধ্যে দিয়ে গঠিত হবে বিভাগীয় কমিটি সহ ছটি অঞ্চল কমিটি। কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের উদ্যোগে ইতিপূর্বে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি সম্পন্ন হয়েছে। মহালয়ের দিনে সমাজে মহিলাদের মধ্যে বস্ত্রদান করা হয়েছে। তাছাড়া বিভিন্ন দেবালয় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। শীতকালে চা বাগান শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। যত্র অযত্নে পড়ে থাকা মূর্তিগুলি নদীতেও জল আসে বিসর্জন করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। তাছাড়া ব্রাহ্মণ পরিবারগুলির সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করে সুখে দুঃখে তাদের পাশে থাকার জন্য সর্বদা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠন।
ঊনকোটি জেলা সদর কৈলাসহরে 3 সেপ্টেম্বর 2024 ইং সনে স্থানীয় টাউন কালীবাড়িতে ব্রাহ্মণ সমাবেশের মধ্য দিয়ে কর্মধারার শুভ সূচনা হয়েছিল। এই সংগঠনের প্রথম বিভাগীয় সম্মেলন হতে চলেছে আগামী 8ই মার্চ 2025 ইং শনিবার স্থানীয় পাইতুর বাজারস্থিত নতুন মোটর স্ট্যান্ড সংলগ্ন স্থানে। এই সম্মেলন উপলক্ষে ওই দিন পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। সম্মেলনে উপস্থিত থাকবেন বৈদিক ব্রাহ্মণ সমাজ ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শ্রীযুক্ত চন্দন চক্রবর্তী, ত্রিপুরার পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ পণ্ডিত ভাস্কর চক্রবর্তী, রাজ্যের সংগঠন সম্পাদক সুধাংশু ভট্টাচার্য, উপদেষ্টা কমিটির সদস্যা ইন্দ্রাণী মুখার্জি সহ বিশিষ্টজনেরা।
এই সম্মেলন থেকে গঠিত হবে বিভাগীয় কমিটি সহ ছয়টি অঞ্চল কমিটি। ব্রাহ্মণ সমাজের সার্বিক উন্নতি বর্ধনে ও উজ্জ্বলতর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আগামীর কর্মধারা নিয়ে সম্মেলনে আলোচনা ও মত বিনিময় করা হবে। কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের উদ্যোগে ইতিপূর্বে বিবিধ সমাজ সেবামূলক কাজ হয়েছে। গত মহালয়ার দিনে সম্প্রদায় নির্বিশেষে মহিলাদের মধ্যে বস্ত্র দান করা হয়েছে। বিভিন্ন স্থানে দেবালয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ হয়েছে। শীতকালে চা বাগিচা শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। অনাদরে অবহেলায় যত্রতত্র পড়ে থাকা মূর্তিগুলি সসম্মানে জলাশয়ে বিসর্জন করা হয়েছে। ব্রাহ্মণ পরিবারগুলোর সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করে সুখে দুঃখে পাশে থাকছে আমাদের সংগঠন। তাছাড়া প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু সনাতনীদের উপর ক্রমাগত নির্যাতনের প্রতিবাদে ইতিপূর্বে দেশের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কৈলাসহরের মহকুমা শাসকের কাছে প্রতিবাদ মিছিল সহ ডেপুটেশন প্রদান করা হয়েছে। আগন্তুক এই বিভাগীয় সম্মেলনকে সফল ও সার্থক করে তুলতে সকলের হার্দিক সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা করে বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠন।
এরকম অনেক পরিকল্পনা আছে, যেটা এদের এই কিছুদিনের মধ্যে, এটা হলো ত্রিপুরা রাজ্যের মধ্যে ইতিহাস বলতে পারি, কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ। আমাদের সারা রাজ্যে 56টা অঞ্চল কমিটি আছে, আটটা ডিস্ট্রিক্ট কমিটি আছে। এইবার এটা যুক্ত হইতেছে, প্লাস হইতেছে ছয়টা, 56 লগে 6 প্লাস অঞ্চল কমিটি, আটের লগে 1 plus district committee যুক্ত হইছে কৈলাসহর। এই সুবর্ণ সুন্দর দিনে আপনাদের সহযোগিতা কামনা করি। কীরকম, আমরা আগামী শনিবারে আমাদের সম্মেলন শুরু করব সকাল 8টা থেকে শুরু হবে নারায়ণ পুজোর মধ্য দিয়ে। এখানে নারায়ণ পুজো হবে। 9টায় শহর পরিক্রমা করা হবে র‍্যালি করে সমস্ত ব্রাহ্মণদেরকে নিয়ে। ব্রাহ্মণের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ নেই, নারী পুরুষ নির্বিশেষে ব্রাহ্মণ পরিবার। তারপরে র‍্যালি শেষ করে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করবেন আমাদের পণ্ডিত ভাস্কর চক্রবর্তী, পৌরোহিত্য প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ। উনি
এটা তো উদ্বোধন।
কইতাছি, করবেন। পাশাপাশি আমাদের পৌরোহিত্য যে প্রশিক্ষণ কেন্দ্র, দেখুন, এটা একটা বিশেষ প্রয়োজন, কারণ আমাদের ব্রাহ্মণ প্রচুর আছেন যাজনিকতার সাথে যুক্ত। আমরা চাচ্ছি কি যে আমরা সাবলীলভাবে আরো অনেক কিছু জ্ঞান জানার জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে আমরা ওই যাজনিকতার সাথে যুক্ত হতে, যাতে আমার মঙ্গল হয় অর্থ পেয়ে আর যজমানের মঙ্গল হয় মন্ত্র দিয়ে। এটা আমাদের উদ্দেশ্য, যার জন্য আমরা পৌরোহিত্য শিক্ষা কেন্দ্র শুরু করছি। অলরেডি এখন পর্যন্ত 20-22 জন স্টুডেন্ট অ্যাডমিশন হয়ে গেছে। আমরা ইতিমধ্যে স্কুলটা ওপেনিং করে, মানে ওপেনিংয়ের পর আমরা ক্লাস শুরু করে দেব। বাইরে আগরতলা থেকে পণ্ডিতরা আসবেন, প্রতি সপ্তাহে একদিন স্কুল নেবেন। এখানে দেখুন, এই স্কুলে বিশেষ করে পুঁথিগত শিক্ষা সাথে সাথে ট্রেনিং করা হবে।